الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জিরাবো গার্মেন্টস শ্রমিক কাফেলার উদ্যোগে আয়োজিত কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, গার্মেন্টস কাফেলার সভাপতি এবং এই কাফেলার 1200 জন শ্রমিক ভাইয়েরা, মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং আমার শ্রমিক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, বড় চমৎকার একটি পরিবেশ, চমৎকার একটি আয়োজন, বড় সুন্দর একটি সংগঠন, নামটাও বড় সুন্দর, গার্মেন্টস শ্রমিক কাফেলা। ঠিক এখানে উপস্থিত হবার আগে এত সুন্দর একটা প্রোগ্রাম হবে এবং প্যান্ডেলটাও এত সুন্দর করে করা হবে। আমার ঠিক ডান দিকে ছাত্র ভাইরা আছে, সম্ভবত তারা তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তাই না? মাশাআল্লাহ। বাঁদিকেও ছাত্ররা আছেন, সম্ভবত তাদের মধ্য থেকেও কেউ কেউ কোরআনুল কারীম তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। মঞ্চে ওলামায়ে কেরাম আছেন, মঞ্চের বাহিরে ওলামায়ে কেরাম আছেন। বড় সুন্দর প্যান্ডেল, মঞ্চটাও বড় সুন্দর এবং আমাদের উপস্থিতি বড়ই সুন্দর, ভরপুর একটা মজমা। আমার শ্রমিক ভাইরা চেষ্টা করছেন সকলকে বসিয়ে দিতে। আমি বলবো আর চেষ্টা করার দরকার নাই। যারা ইচ্ছে করে বসার বসে গেছে, আর যারা দাঁড়িয়ে থেকে আলোচনা শুনবে তাদেরও দাঁড়িয়ে থেকে আলোচনা শোনার অধিকার আছে। তবে আমি অনুরোধ নয়, ছোট্ট একটা আবেদন, দাঁড়িয়ে থাকার চেয়ে বসে থেকে আলোচনা শোনা আরাম এবং উত্তম। এই জন্য আমি আবেদনটা রাখবো। আমি জানি যারা দাঁড়িয়ে আছেন তাদের পায়ে যথেষ্ট শক্তি আছে, সারা রাত দাঁড়িয়ে থাকতে পারবেন। আর পারবেন না কেন? এদেশে অনেক যুবক নর্তকীর নাচ দেখবার জন্যে ফাইটা যায়, ফাইটা যায়, এই টাইপের নর্তকীর গান শুনবার জন্য রাতভর দাঁড়িয়ে থাকে। কথা ঠিক না বেঠিক?
সেখানে মাহফিলে এসে আল্লাহর সন্তুষ্টির জন্য দাঁড়িয়ে থাকতে পারবে, এটা স্বাভাবিক। তবে মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে যাদের মনে চায়, যাদের মনে চায় একটু বসে পড়বো। সামনে এই ডান কর্নারে আর সোজা আমার নাক বরাবর জায়গা আছে। বিশেষ করে এই বাঁ দিকে যারা দাঁড়িয়ে আছেন, এখানে কথা বললে কথা আমার কানে আসে। একটু যদি বাঁ দিক থেকে একটু পেছনের দিকে সরে যেতেন। আমার যুবকরা, আমার শ্রমিক ভাইয়েরা, আমার শ্রমিক ভাইয়েরা, বন্ধুরা, তোমরা যারা, একটু অনুরোধ করতেছি, এখানে কেউ দাঁড়িয়ে থাকবে না। একটু আমরা আস্তে আস্তে করে পেছনের দিকে যাই। মাত্র তো মাহফিল শুরু, আরো অনেক আলোচক আছেন, ওনারা বয়ান করবেন। এখনই যদি দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়ে যাই, তো দেখা যাবে 10টা 11টা পর্যন্ত মাহফিল শুনতে পারবো না। আর যারা দাঁড়িয়ে থাকে, তাদেরকে সহজেই শয়তান ধোকা দিতে পারে। কারণ দাঁড়িয়ে থাকে, একটু একটু করে ধোকা দিয়ে সামনের দিকে নিয়ে গেলে একটু পরে দেখা যাবে প্যান্ডেল ছেড়ে বের হয়ে গেছে। বসে থাকলে জমে থাকা যায়, বসে থাকলে দীর্ঘক্ষণ আলোচনা শোনা যায়। শ্রমিক ভাইয়েরা, শ্রমিক কাফেলা নামে এই সংগঠন 8 বছর ধরে মাহফিল করছে। আমি বড় অবাক হই আমার শ্রমিক ভাইয়েরা যখন দ্বীনি কাজ করে, কেননা বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যারা কাজ করে তারা বড় কষ্ট করে। শুধু কষ্ট করে এমন নয়, বাংলাদেশে তারা সবচাইতে বেশি অবহেলিত, মালিকের কাছেও অবহেলিত, আবার সাধারণ মানুষের কাছেও অবহেলিত। বলে যে গার্মেন্টসে কাজ করে, অথচ তাদের হাত ধরে বাংলাদেশে প্রতি বৎসর কি পরিমাণ রেমিটেন্স আসতেছে, এই খবর কিন্তু জাতি রাখে না। দ্বিতীয়ত, আমি কামাই করে খাই, হালাল কর্ম করে খাই, হালাল রুজি আমি খাই। একটা ফরজ এবাদত আমার জন্য এটাও যে আমি হালাল উপার্জন করব। আমি হালাল উপার্জন করছি, একটা ফরজ কাজ আমি করছি। আমি পরিবারের মুখে হালাল কিছু রুজি তুলে দিচ্ছি, সন্তানদের মুখে তুলে দিচ্ছি। অনেকেই মনে করে যে দান খয়রাত করলে সওয়াবের কাজ, আর পরিবার পরিজনের পেছনে খরচ করলে বুঝি সওয়াব হয় না। দান খয়রাত করলে যত সওয়াব হয়, পরিবার পরিজনের পেছনে খরচ করলে তার চাইতে বেশি সওয়াব হয়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, তো তোমরা দান সদকা করো, আর শুরুটা করো, শুরুটা করো মান তাউল, মান তাউল, ইবদা মান তাউল, যাকে তুমি ভরণ পোষণ দাও, স্ত্রী সন্তান, তাদের থেকে তুমি দান সদকাটা শুরু করো, তাদের থেকে শুরু করো। তাহলে বোঝা গেল রসুল যাদের উপরে খরচ করা, সদকা করা শুরু করতে বলেছেন, তাদের উপরে শুরু করলে সওয়াব বেশি। কথা ঠিক না বেঠিক? স্ত্রীর মুখে লোকমা তুলে দিলে সওয়াব, সওয়াব, সদকার সওয়াব, দানের সওয়াব। সন্তানের মুখে হালাল লোকমা তুলে দিলে এটাও দানের সওয়াব, সদকার সওয়াব। আমার শ্রমিক ভাইয়েরা, বোনেরা হালাল কর্ম করে স্ত্রী, সন্তান, মা বাবা, আত্মীয় স্বজনদের ভরণ পোষণের দায়িত্ব পালন করছেন, সবগুলোই সওয়াবের কাজ। কথা ঠিক না বেঠিক? অবহেলা করবার কোনো সুযোগ নাই। প্রত্যেক পয়গম্বর কোনো না কোনো পেশায়, কোনো না কোনো পেশায় সময় ব্যয় করেছে। তবে অধিকাংশ পয়গম্বর কৃষি কাজ করেছে। আবার অনেক পয়গম্বর মেষ চড়িয়েছেন, ছাগল চড়িয়েছেন, বকরি চড়িয়েছেন। আবার একজন পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম, তিনি লোহা দিয়ে বর্ম তৈরি করতেন। সাধারণত যারা লোহার কাজ করে, আমরা বাংলাদেশে তাদেরকে কি বলি? কামার বলি। কি বলি? তাদেরকে অবহেলা করা যাবে না। একজন পয়গম্বর, তবে এটা সেই পয়গম্বরের মুজিজা ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা লোহাকে সেই পয়গম্বরের জন্য তুলার মতো করে দিয়েছিলেন। পয়গম্বর ইচ্ছে মতো হাতিয়ার এবং বর্ম বানাতেন লোহা দিয়া। তবে এ থেকে এ প্রমাণিত হয়, কোন পেশাকে ছোট করে দেখবার কোনো সুযোগ নাই। হালাল যত পেশা আছে, সমস্ত পেশাকে শ্রদ্ধা করতে হবে, সমস্ত পেশার প্রতি সহনশীল থাকতে হবে। আমার গার্মেন্টস ভাইয়েরা সমাজের একটা সেক্টর থেকে অবহেলিত হয়ে থাকে, তাদেরকে নানাভাবে, হ্যাঁ, যদি তাদের ভেতরে কোনো ত্রুটি থেকে থাকে, যেমন গার্মেন্টস সেক্টরে নারী পুরুষ একসঙ্গে কাজ করবার কারণে পর্দা পুশিদার কিছুটা ঝামেলা আছে, আছে না নাই?
সেটাকে দূর করে দিতে হবে। নারী পুরুষ যখন অবাধ মেলামেশা করে, তখন একজনের প্রতি আরেকজনের যে জন্মগত আকর্ষণ, নারী পুরুষ বিপরীত লিঙ্গের হবার কারণে একজনের প্রতি যে আরেকজনের আকর্ষণ, সারা জীবন তাহাজ্জুদ পড়ে, দাড়িওয়ালা, বুজুর্গ, আলেম সব ঠিক আছে, কিন্তু নারী সামনে আসলে তার আকর্ষণ তৈরি হবেই। এ কথা বলে আল্লামা আহমদ শফি সাহেব বড় অপরাধ করে ফেলেছিলেন। ওনাকে ফেসিবাদেরা তেঁতুল হুজুর বলে নাম দিয়ে দিল। আল্লামা আহমদ শফি সাহেব কি বলেছিলেন? তেঁতুল দেখলে যে কারো জিভে পানি জমে, জমে কি জমে না? আবার যদি তেঁতুল খেয়ে এমন বাচ্চারা করে কি করে না? তাতে তো জিহ্বায় দেখেন, সবার জিহ্বায় পানি এসে গেছে। আহমদ শফি সাহেব বলেছিলেন, তদ্রূপ নারী দেখলে অন্তরে পানি জমে। অন্তরে পানি জমে মানে অন্তরে সে নারীকে পাবার আকাঙ্ক্ষা ব্যক্ত করতে থাকে। যদি কেউ পুরুষ হয়ে থাকে, যদি কেউ পুরুষ হয়ে থাকে, নিঃসন্দেহে কোন নারী দেখলে তার অন্তরে শয়তান কুমন্ত্রণা দিবে এবং তার অন্তরে এক ধরনের পানি জমা হবে, এতে কোনো সন্দেহ নাই। এরপরে কি বললেন? হুজুরকে তেঁতুল হুজুর নাম দিয়ে দিলেন। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ বলতেন, প্রচলিত রাজনীতি কি জানো? अगर जरूरत हो, अगर जरूरत हो तो गधा को बाप बना लो, अगर जरूरत खत्म हो जाए बाप को गधा बना लो। প্রচলিত রাজনীতিবিদরা প্রয়োজনে দেখবেন শ্রমিককেও গিয়ে আব্বা আব্বা বলে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার গেটে কুত্তা লাগানো থাকে, এলাকার হাজী সাহেবও তার গেট দিয়ে ঢুকতে পারে না। যে আহমদ শফি সাহেবকে তারা তেঁতুল হুজুর বলে গালি দিয়েছিলেন, পরে আবার জাতি দেখেছে মঞ্চে, স্টেজে সে আহমদ শফির পা ছুঁয়ে সালাম করার চেষ্টা করেছে।
গার্মেন্টস সেক্টরে, শুধু গার্মেন্টস সেক্টরে নয়, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদ, যেখানেই শরীয়ত বিরোধী কোনো কিছু হবে, সেটা নিয়ে আলোচনা করা মানে এই নয় যে সেই সেক্টরের বিরোধিতা করা। আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে যাতে ত্রুটিগুলো সংশোধন হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? সেই থেকে আমাদেরকে, আলেম ওলামাদেরকে দাঁড় করিয়ে দিল, ওরা নারীর অধিকার চায় না, ওরা গার্মেন্টস শ্রমিকদের পছন্দ করে না, ওরা গার্মেন্টস শ্রমিকদের মানুষই মনে করে না। ফেসিবাদের দোসরেরা গোটা বাংলাদেশে আমাদের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা চালিয়ে আমাদের আর শ্রমিকদের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করেছে। আজকের এই হাজারো জনতার সামনে আমরা বলি, গার্মেন্টস শ্রমিক আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের আপনজন, তারা আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন কেউ নয়। আমার সন্তান অপরাধ করে আমি তাকে শাসন করি, আমার বন্ধু অপরাধ করে আমি তাকে শাসন করি, আমার গার্মেন্টসের ভাইও যদি অপরাধ করে আমি শাসন করবার অধিকার রাখি বটে, কিন্তু তাকে আমার কাছ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার অধিকার রাখি না। আপনি দেখেন, 1200 গার্মেন্টস শ্রমিক একসঙ্গে এত বিশাল এক সুন্দর আয়োজন করছেন। এটা এই এলাকার, জিরাবো এলাকার আশুলিয়ার জন্য বড় রহমত। কথা ঠিক না বেঠিক? এই শ্রমিক ভাইরা যদি চাইতেন, আজকে তো 16ই ডিসেম্বর, যে 16ই ডিসেম্বরে আমরা ব্যান্ড শোর আয়োজন করব, তো 1200 শ্রমিক মিলে যদি ব্যান্ড শোর আয়োজন করতো, এলাকায় কেউ ঠেকাইতে পারতো না। শুধু তাই না, তখন তাদেরকে আরো বেশি উৎসাহ দেওয়া হতো, তাদেরকে আরো বেশি সম্বর্ধনা দেওয়া হতো, পয়সাও বেশি করে দেওয়া হতো। অথচ কাজটা নাজায়েজ। সেই জায়গায় আমার এই শ্রমিক ভাইয়েরা এত সুন্দর মাহফিল আয়োজন করেছেন, তাদের জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ? দোয়া করবো তো ইনশাআল্লাহ? আমি শুনেছি ওলামা একরাম তাদেরকে সহযোগিতা করছেন। আমি এলাকার আলেমদের বলবো, একেবারে কোনো ধরনের স্বার্থ ছাড়া, সুনাম, সুখ্যাতি, পদ পদবি ছাড়া আমার এই ভাইদের পেছনে আপনারা মেহনত করবেন। আমি ওপেন বলি, সব কথা ওপেন বলা যায় না, যেহেতু অনেক ওলামা একরাম এখানে আছেন, আমার এখানে অনেকগুলো ক্যামেরাও আছে। আমাকে একদিন, আপনাদের কষ্ট হচ্ছে না তো? একটু চুপচাপ থাকতে হবে।